একবার এক মুসাফির পথিক খুব ক্লান্ত হয়ে পথ চলছিল। তিনি এক বিশাল ফলের বাগান দেখতে পেলেন। বাগানের একটি পাশে ভাঙা পুরনো ঘর ছিল এবং ভেতরে একজন বৃদ্ধ লোক বসেছিলেন। মুসাফির বৃদ্ধকে জিজ্ঞেস করলেন, আপনি কি এই বাগানের মালিক? ফলগুলো কি মিষ্টি? বৃদ্ধ হাসলেন এবং বললেন, না, আমি এই বাগানের মালিক না। আর ফলের স্বাদের কথা যদি বলেন, তাহলে আমি তো কেবল বীজ বপন করি, ফল খাওয়ার আশা করি না। মুসাফির অবাক হয়ে বললেন, তাহলে আপনি কেন এত কষ্ট করে গাছ লাগাচ্ছেন যদি আপনি এর ফল নাই খান? বৃদ্ধ শান্তভাবে উত্তর দিলেন, বৎস দেখো, আমার আগের প্রজন্মের গাছ লাগিয়েছিল, তাই আমি আজ এই ফলগুলো খেতে পাচ্ছি। একইভাবে আমি গাছ লাগাই যেন আমার পরের প্রজন্ম এর ফল খেতে পারে। এটাই হলো সাদগায়ে জারিয়া, চলমান দান। মুসাফির চোখ খুলে গেল। তিনি বুঝতে পারলেন জীবন শুধু নিজের জন্য নয়, বরং এমন ভালো কাজ করে যাওয়া যার ফল মানুষের দীর্ঘদিন ভোগ করবে এবং যার সওয়াব মৃত্যুর পরেও পেতে থাকা যায়।